কেক বানাচ্ছি, কেক আপনারা দেখতে থাকুন আমি কেমন করে কেক বানাই। তা কেক পুরো বানানোটা আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। গেলে ডিম তো লাগবেই। তা আমি যেহেতু দু পাউন্ডের কেক বানাচ্ছি, দু পাউন্ডের কেক বানাতে গেলে ডিম যত মানে চারটে কি পাঁচটা দিলে বেশি ভালো হয়, তা সেই কারণে আমি তিনটে ডিম দিচ্ছি। আমি ডিম ডিমের বদলে আরও একটা জিনিস দিচ্ছি, এই তিনখানা ডিম তো দেবই। আর এই যে কেক জেল, কেক জেল, তা কেক জেলটা দিলে ডিমের তিনটে ডিম সেখানে পাঁচটা কি চারটে ডিমের পরিমাণ হয়ে যাবে। আর যদি আমি ডিম ছাড়াও করতাম তাহলে কিন্তু এই ডিমের বদলে এটা দিলেও হয়। নিরামিষ কেক করলেও মানে ঠাকুরকে বা আমি যখন গোপালকে দিই তখন হচ্ছে মাধব সোনাকে যখন আমরা দিই কেক, তখন কিন্তু আমি নিরামিষ কেকটা করি, তখন এই কেক জেলটা দিয়ে করি, ঠিক আছে। এরকম আরও একটা আছে, সেটা নিরামিষ, সেই কেক জেল দিয়ে নিরামিষ কেক তৈরি করি। আর আর এটা হচ্ছে চিনি গুঁড়ো। আমি নর্মাল চিনিটাকে মিক্সি গ্রাইন্ডে গুঁড়ো করে নিয়েছি, মিক্সি গ্রাইন্ডে গুঁড়ো করে নিয়েছি। কেক বানাতে গেলে তো এরকম মেজারমেন্ট কাপ লাগবে, মেজারমেন্ট কাপ ছাড়া আমি ঠিক মাপটা বোঝা যাবে না। তা এখানে মেজারমেন্ট কাপের ওয়ান টিস্পুন, এই যেমন eight teaspoon, four teaspoon, one two cup, one one four cup, হ্যাঁ এরকম লেখা আছে। এটা দেখে মেপ মাপলে সুবিধা হবে, মাপটা পুরো পরিমাণটা সমান হয়। ডিম কিন্তু আমি এখানে ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে হাফ টিস্পুন কেক জেল দিলাম, হাফ টিস্পুন কেক জেল দিলাম। কেক জেলটা পুরো ডিমের সমানই হয়ে যাবে। যত ডিমটা ফোম হবে তত খুবই ভালো হবে, ডিমের ফোম যত হবে তত ভালো হবে। আর এই যে আমি এইটা দিয়ে ফোম তৈরি করব এক্ষুনি। এটা দিয়ে ফোম তৈরি করলে তাড়াতাড়ি ডিমের ফোমটা হয়ে যাবে। আর যারা ডিমের ফোম করবে, যারা হচ্ছে মেশিনটা নেই, তারা কি করবে? তারা কি কেক বানাতে পারবে না? তারা এরকম কাঁটা চামচ, কাঁটা চামচ আছে, কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ফেটিয়ে ফোম তৈরি করতে হবে। যত ভালো ফোম হবে তত কেকটা নরম আর ভালো হবে।
দেখুন, এইটা দিয়ে বিট করাতে আমার ডিমের ফোমটা কিন্তু অনেকটা হয়ে গেছে। ডিমে যে যত ডিমটা ভালো করে ফেটানো যাবে, ফেটিয়ে পুরো সাদা ক্রিমের মতন হবে, তাহলে খুব ভালো হবে।
এই ফ্যাটানো হয়ে গেল। এবার এটা দিয়ে আবার হবে। এটা যতক্ষণ মানে সংখ্যার টাইপে এইট মতন বা যে কোনো একটা সংখ্যার দাগ কাটলে হবে ততক্ষণ। এই যে এখন ডিমের ডিমের এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এর মধ্যে এবার চিনি মেশাবো, চিনি গুঁড়ো। চিনি গুঁড়োটা তো মিক্সিতে আমি নর্মাল চিনি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই যে নর্মাল চিনিটা মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এটার মধ্যে এই যে মেজারমেন্ট কাপ আছে বললাম, মেজারমেন্ট কাপে দাঁড়ান দেখাচ্ছি। মেজারমেন্ট কাপের মাপ করে চিনিটা কিন্তু আমি দিয়েছি। আসলে এক হাতে ফোন এক হাতে ইয়ে তো মানে ঠিক করতে পারছি না। এইটুকুনি চিনি আছে, এটা কিন্তু আমি সবটাই দিয়ে দেবো যেহেতু মাপ করা চিনি। আর এটা কিন্তু হয়ে গেছে একদম পুরো, দেখছেন যেমন করে রেখেছি তেমন হয়ে রয়েছে। আর যতই হাতে আমরা করি না কেন এই মেশিনটা দিয়ে করলে যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখছেন কেমন টাইট টাইপের হয়ে গেছে, মনে হচ্ছে যেন ক্রিম ক্রিম হয়ে গেছে। এটা কিন্তু হয়ে গেছে। এবার ডিমের ফোমটা তৈরি করে ফেললাম। এর মধ্যে চিনি, তিনটে ডিম, কেক জেল দেওয়া আছে, আর এর মধ্যে সাদা তেল আমি দেব। ওই যে মেজারমেন্ট কাপ আছে, সে মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু আমি এটা দেব।
এই যে মেজারমেন্ট কাপে কিন্তু আমি তেলটা দিচ্ছি, সাদা তেল দিচ্ছি, ঠিক আছে। এই সাদা তেল দিয়েছে, এটা সর্ষের তেল নয় কিন্তু। এই যে সাদা তেল দেখতে পাচ্ছেন তো, আমি কিন্তু বেশি তেল দিলাম না। এবার এর মধ্যে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেব। আমার হাতে ভ্যানিলা এসেন্স, যেহেতু আমি করতে করতে অভ্যাস হয়ে গেছে, তা সেই জন্য আমি আমার আন্দাজ মতন একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। নেই আসলে ভ্যানিলা এসেন্সটা বেশি, সেই জন্য ভ্যানিলা এসেন্সটা পুরোটাই দিয়ে দিলাম, অল্পই আছে। কাপ ময়দা এই চালুনিতে ঢেলে দিচ্ছিলাম, আমি দেখাবার জন্য ওপর ওপর, নাহলে সব পড়ে যাবে। এক কাপ ময়দা দিলাম। আর এই যে বেকিং সোডা, এই বেকিং পাউডার, বেকিং সোডা, এই যে এই দুটো পাউডার মেজারমেন্ট কাপ হিসাব করে আমি দিয়ে দেবো।
আমি কিন্তু এবার চামচ দিয়ে মাখিয়ে নিলাম। এবার যার যেরকম সুবিধা হবে, দাঁড়ান ক্যামেরাটা কি, আমি এটা দিয়ে মাখিয়ে নিলাম। এবার যার যেরকমভাবে সুবিধা হবে সে সেরকম করে মাখাবে। বড় চামচি দিয়েও মাখাতে পারে, যেহেতু আমি চামচটা দিয়ে নিয়েছি তা চামচটা দিয়েই আমি সুন্দরভাবে মেশাতে হবে, নাহলে দলা পাকিয়ে যেতে পারে। এবার হালকা হাতে করতে হবে, নাহলে এই ফ্যান এই যে যেটা আছে ম্যারানটা মানে চিপসে যাবে আর কি, মানে চুপসে যাবে আর কি, ডিমের যে ইয়েটা আছে। আস্তে আস্তে করে এটা করে নিই, করে নিয়ে দেখাতে থাকছি।
কিন্তু এটার মধ্যে মোলটার মধ্যে সাদা তেল ব্রাশ করে নিয়েছি, আর এই যে একটু ময়দা ছিটিয়ে নিলাম। আর ময়দাটা দিলে তাড়াতাড়ি এটা বেরিয়ে আসবে কেকটা। কিন্তু এটার মধ্যে বাটার পেপার এই মুহূর্তে আমার কাছে নেই, বাটার পেপারটা শেষ হয়ে গেছে, সেই জন্য এই ময়দা ছিটিয়ে করে নিচ্ছি। দেখতে থাকো তোমরা বন্ধুরা। এই যে যে কেকটা পুরো বসিয়ে দিলাম সম্পূর্ণ। এই কেকটা মনে হচ্ছে অনেকটা তলায় পড়ে আছে, কিন্তু না, ফুলে এটা ডবল হয়ে যাবে, অনেকটা উপরে হাইটে উঠবে। আর এই যে আমি কিন্তু একটা স্টিলের ইয়েতে দিয়েছি, তারপর ভেতরে দিয়ে এটা দিয়েছি। কিন্তু এসব হয়ে গেলে খুব ভালো লাগবে কেকটা। কিন্তু এরপর যে বাসন মাজাগুলো আছে সেগুলোও তো অনেক আছে। কেক খেতে খুব ভালো লাগে, কিন্তু বাসন হয় অনেক। তা চলো দেখতে থাকো, এখনও কেকটা হয়ে গেলে তারপর আবার দেখাচ্ছি।
কেক বানানো হয় আমাদের সব সময়, কিন্তু মাইক্রো ওভেনে আজকে কেক বানাবো না। তা মাইক্রো ওভেনে কেক বানাবো না, আজকে আমি ওভেনে কেক বানিয়ে আপনাদের দেখাবো। ওভেনে কেক এখন হচ্ছে, সবার বাড়িতে তো আর মাইক্রো ওভেন নেই, তা সেই কারণে আমি কেকটা এরকম ডেচকি স্টিলের ওপর দিয়ে বানানো হচ্ছে।
আমার হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। কত জালিদার হয়েছে দেখো, এই দেখো জালিদার, এটা পেছন দিকটা, এটা দেখেই বুঝতে পারছো। এই দেখো, আর এটা পেছন দিকটা। কেটে তোমাদের দেখালাম।
কেকের ক্রিম, কেকের ক্রিম করা তৈরি হয়ে গেছে। এবার কেকটা ডেকোরেশন করব। ওই যে মেজারমেন্ট কাপ দিয়ে হিসাব করে বরফ ঠান্ডা ক্রিম নিয়ে নিয়েছি। ক্রিম নিয়ে এটা ক্রিমটা কেকে দেব। কিন্তু কেক রেডি হয়ে গেছে। এই দেখো, ওপর দিয়ে একটু চকলেট দিয়ে দিয়েছি আর একটু বাদাম দিয়ে দিয়েছি। এ দেখো আমার কেক একেবারে রেডি। এটা হচ্ছে ওপর দিয়ে চকলেট গানাশ দিয়েছি আর পুরো ক্রিম দিয়ে কভার করেছি। আমার কিন্তু কেকটা রেডি। আর যারা যারা খাবে সবাই চলে আসো। কেকটা কেমন হবে না হবে তো বলতে পারছি না, হুম আশা করি যত ভালোই হবে। আর যারা যারা খাবে কমেন্ট করতে থাকো, কেকটা কমেন্ট করে জানাবে। তোমরা যদি কেউ খেতে চাও আমি অবশ্যই করে খাওয়াবো। চলে আসতে হবে আমাদের বাড়িতে যদি খেতে চাও তো। ঠিক আছে, Hare krishna, রাধে রাধে। কেমন কেকটা হয়েছে একটু জানাবে সবাই প্লিজ।